Welcome to our channel Maar Rannabanna. আজকে তোমাদের জন্য ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি গাজরের হালুয়া। তো চলো শুরু করা যাক ভিডিও। গাজরের হালুয়া বানানোর জন্য আমি পাঁচটা গাজর ছুলে ধুয়ে ভালো মতো নিয়ে নিলাম। গাজরগুলো গ্রেট করার জন্য আমি একটা থালা আর গ্রেটার নিয়ে নিলাম। এবার আমি গাজরগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমার গাজরগুলো গ্রেট করা হয়ে গেল। এবার ওভেন জ্বালিয়ে আমি ওভেনে একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াই হালকা গরম হলে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি একটু গরম হলে চারটে এলাচ দিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। তারপর এলাচ আর ঘিয়ের সঙ্গে গাজরটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার গাজরগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। গাজর ভালোভাবে না ভাজলে গাজরের কাঁচা গন্ধটা থেকে যায়, তাই গাজরটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি গাজরটাকে এইভাবে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তোমরাও অবশ্যই গাজরটাকে ভালো করে ভেজে নেবে। গাজরের হালুয়াতে দেওয়ার জন্য আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। হাফ লিটার দুধকে ঘন করার জন্য আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার দুধের সাথে গুঁড়ো দুধটাকে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় দেখতে হবে যেন গুঁড়ো দুধটা কোনোভাবে গোটা হয়ে না থাকে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এই যে দেখো, আমার গুঁড়ো দুধের সাথে দুধটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। গ্রেট করা গাজরগুলো ভালোভাবে বারবার নেড়ে দিতে হবে, নাহলে কড়াইয়ের তলে ধরে যাওয়ার একটা আশঙ্কা থাকে। এবার গ্রেট করা গাজরের মধ্যে টু টিস্পুন ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেব ঘিগুলোকে। গাজরটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখো আমার গাজরটা ভালো করে ভাজা হয়ে গেছে। গাজরের মধ্যে আর কোনো জল নেই। গাজরটা শুকনো শুকনো হয়ে গেছে আর কতটা গাজরটা কমেও গেছে। গাজরের হালুয়ার স্বাদটা একটা আলাদা। এবার দেখো আমার গাজর প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। খুব চটজলদি খাবার তৈরির জন্য গাজরের হালুয়া একটি অন্যতম সহজ রেসিপি। বাচ্চাদের টিফিন কিংবা সন্ধ্যের টিফিন, যে কোনো সময়ে খুব অল্প এবং সহজে এই গাজরের হালুয়া করে নেওয়া যায়।
এবার ভেজে নেওয়া গাজরের মধ্যে দুধ দিয়ে দিলাম। আমি গুঁড়ো দুধ মেশানো যে দুধটা রেখেছিলাম সে দুধটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব গাজরের সাথে দুধটাকে। দুধের সঙ্গে গাজরটাকে ভালোভাবে মেশানোর পর এক কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম। এবার খেজুরের গুড়ের সাথে দুধ আর গাজরটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে এই গাজর, দুধ আর গুড়গুলোকে ভালোভাবে নেড়ে দুধটাকে শুকিয়ে নিতে হবে। আস্তে আস্তে সব সময় নাড়তে হবে যাতে লেগে না যায়। দেখো দুধটা শুকিয়ে এসছে প্রায়, এখনও পুরোপুরি শুকায়নি। কালারটাও দেখো কি সুন্দর আসছে। দেখো দুধটা প্রায় শুকিয়ে গেছে। এবার ভালোভাবে আমি একটু নেড়ে নেব।
আমার গাজরের হালুয়ার দুধ ঘন করা হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনের ফ্লেম বন্ধ করে দিয়ে এক স্পুন ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার গাজরের হালুয়ার সঙ্গে ঘিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে ঘিয়ের স্মেলটা খুব সুন্দরভাবে গাজরের হালুয়ার মধ্যে স্প্রেড করে। গাজরের হালুয়ার সঙ্গে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে কিছু আধ ভাঙা করে ভেঙে রাখা কাজু বাদাম দিয়ে গাজরের হালুয়ার উপরে সাজিয়ে নিচ্ছি, যাতে গাজরের হালুয়ার ডেকোরেশনটা খুব সুন্দর লাগে দেখতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল নোটিফিকেশানটি অন করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। প্রত্যেকে ভালো থেকো। ধন্যবাদ।